আজকে বাংলাদেশের ইতিহাসের একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে। যে ছাত্র সমাজ, বিশেষ করে স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা একটা ন্যায্য সাংবিধানিক অধিকার আদায়ের লক্ষ্যে যে আন্দোলন গড়ে তুলেছিল, অভূতপূর্ব আন্দোলন, সেই আন্দোলন আজকে আমি মনে করি যে সরকার যখন বিশ্ববিদ্যালয় বন্ধ করে হল ত্যাগের নির্দেশ দিয়েছে, আমি মনে করি সরকার পশ্চাদপসরণ করেছে এবং এর মাধ্যমে ছাত্রদের এই কোটা বিরোধী আন্দোলনের বিজয় অর্জিত হয়েছে। এটা তাদের প্রাথমিক বিজয়। এই বিজয় অর্জনের জন্য আমরা এই কোটা সংস্কারের জন্য যারা আন্দোলন করছিলেন সেই আন্দোলনকারীদেরকে আমরা শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, এই কোটা সংস্কারের আন্দোলনের জন্য জাতির মধ্যে যে অভূতপূর্ব একটা জাগরণ হয়েছে, এই জাগরণটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের জাগরণের সাথে তুলনীয়। উনিশশো একাত্তর সালে এই জাতির শিক্ষক, ছাত্র, কৃষি, কৃষক, শ্রমজীবী মানুষ, রাস্তার মানুষ সবাই মিলে একাকার হয়েছিলেন দেশকে মুক্ত করার জন্য। আজকে আপনারা লক্ষ্য করে থাকবেন, ছাত্রদের এই আন্দোলনের সাথে অভিভাবক, শিক্ষক, কর্মচারী, দল মত নির্বিশেষে ইভেন ক্ষমতাসীন দলেরও অনেকের ছেলেমেয়েরা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন। এর মধ্য দিয়ে সরকারের নৈতিক পরাজয় হয়েছে। আজকে প্রধানমন্ত্রী তার বক্তব্যের মাধ্যমে যে কৃত্রিম শোক জানিয়েছেন, এইটা তার মনের কথা নয়। তিনি বলেছেন তিনি এই জীবন ঝরে যাওয়ার জন্য দুঃখিত, শোকগ্রস্ত। তাহলে তার দলের মহাসচিব যখন নির্দেশ দিলেন যে এই কোটা বিরোধীদেরকে ঠেকানোর জন্য ছাত্রলীগ যথেষ্ট, এই ছাত্রলীগ হেলমেট পরে এসে পুলিশের পাশাপাশি এই বিপ্লবীদেরকে আক্রমণ করেছে, হত্যা করেছে, ছয়জন মানুষকে বাংলাদেশে হত্যা করেছে। এই কাজটা ছাত্রলীগ করেছে। আজকে উনি বলছেন বিচার বিভাগীয় তদন্ত কমিশনের মাধ্যমে তাদের খুঁজে বের করবেন। বের করার তো দরকার নেই, আপনার পাশেই তো বসে আছে এই নির্দেশদাতা, এবং তার নির্দেশের কারণে আপনার দলের লোকেরাই হেলমেট পরে লাঠি হাতে এইভাবে বাচ্চাদেরকে মেরেছে, ছাত্রদেরকে মেরেছে। সবচাইতে বড় ইতিহাস রচনা করেছেন আবু সাঈদ নামে একজন ছাত্র, যে মেধাবী ছাত্র, তার রেজাল্টের কথা আমরা অনলাইনে বা সংবাদ মাধ্যমের মাধ্যমে জেনেছি। সে নিরস্ত্র ছিল, দু হাত দুই দিকে ঠেলে দিয়ে বুকটা চিতিয়ে দাঁড়িয়েছিল। তার তো ইন্টেনশন ছিল তার নিজের বুকের ভালোবাসাটা জাতির জন্য প্রকাশ করার। সে তো কোনো শান্তি শৃঙ্খলার জন্য কোনো হুমকি ছিল না। কেন তাকে শান্তিপূর্ণ একটা অবস্থায় দাঁড়িয়ে থাকায় বাংলাদেশের পুলিশ তাকে একেবারে বিনা উস্কানিতে গুলি করে হত্যা করলো? এর জন্য তদন্ত কমিশনের তো দরকার নেই। ওই পুলিশকে অবিলম্বে গ্রেপ্তার করে তাকে বিচারের মুখোমুখি করুন, সর্বোচ্চ শাস্তি দিন।
আমরা মনে করি যে জাতির মধ্যে আবু সাঈদের মতো ছেলেরা আছে, যারা এরকম বুক চিতিয়ে পুলিশের গুলির সামনে দাঁড়াতে পারে, এই রকম যুবকেরাই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবে। শুধু কোটা আন্দোলন নয়, যতদিন পর্যন্ত বাংলাদেশে আবু সাঈদের মতো একজন যুবক বেঁচে থাকবে, বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার দুঃসাহস যেন কেউ কখনো না দেখায়। এটা জাতির কাছে আমাদের, আমরা তাদেরকে আশ্বস্ত করতে চাই, এই জাতিতে এমন সন্তানেরা আছে যারা বাংলাদেশকে বুক দিয়ে আগলে রাখবে, বাংলাদেশের সার্বভৌমত্ব কোনো রাষ্ট্রের কাছে বিক্রি হতে দেবে না এবং মানুষের যে অধিকার, মৌলিক অধিকার, সেটাও তারা ক্ষুণ্ণ হতে দেবে না। যদিও প্রাথমিক বিজয় হয়েছে, সরকার হল বন্ধ করে দিয়েছে, তাদেরকে বাধ্য করেছে চলে যেতে। এই চলে যেতে বলাটা হচ্ছে তাদের পরাজয়। কিন্তু তারপরেও প্রধানমন্ত্রীর বক্তৃতা দেওয়ার পরেও রাস্তাঘাটে আমরা খবর পাচ্ছি চারিদিক থেকে, এই যে হল থেকে ছাত্রছাত্রীরা বাড়িতে ফেরার চেষ্টা করেছেন, তাদের উপরে হামলা হচ্ছে, তাদের উপরে গুলি করা হচ্ছে। কারা গুলি করছে এখনও প্রধানমন্ত্রীর নির্দেশের পরেও যারা গুলি করছে এই অফিসারদের শনাক্ত করুন। আপনি বলেছেন খুঁজে খুঁজে বের করবেন, আপনি তালিকা ধরে ধরে পুলিশ অফিসারদেরকে বের করেন, কারা গুলির নির্দেশ দিচ্ছে, কারা গুলি করছে, তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে বের করে তাদের বিচারের ব্যবস্থা করুন। তা নাহলে যে দেশের আবু সাঈদের মতো যুবকেরা জেগেছে, তাদেরকে যদি অব্যাহতভাবে অত্যাচার করতে থাকেন, আপনার কিন্তু পরিণতি খুব একটা ভালো হবে না। কারণ কোনো স্বৈর শাসক এইভাবে অত্যাচার করে কখনো টিকে থাকতে পারেনি, আপনিও পারবেন না। কোটা আন্দোলনকে আদালতের কাছে ঠেলে দেওয়ার কথা বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী। আদালতের কাছে গিয়েছে দুই হাজার আঠারো সালের একটা পরিপত্র, সেটাকে চ্যালেঞ্জ করে সেইখানে কোটা প্রথাকে আপনি বাতিল করেছিলেন। আন্দোলনকারীদের সাবজেক্ট ম্যাটার সেটা থেকে ভিন্ন, এটা জাতিকে বুঝতে হবে। তারা বলেছে কোটা শুধুমাত্র অতি অত্যাবশ্যকীয় দু একটা বিষয়ে পাঁচ পার্সেন্টের অধিক নয়, এরকম রেখে সংস্কার করে পার্লামেন্ট থেকে একটা যাতে আইন পাশ করা হয়। যখন এটা আইনে পরিণত হবে তখন পরিপত্রের কোনো দরকার হবে না। পরিপত্র is under challenge, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। ছাত্ররা যেটা বলছে সংসদে আলোচনার মাধ্যমে এই জাতিকে কিভাবে পরিচালিত করতে হবে, কোটা কার জন্য রাখা যাবে, সেই বিষয়ে আলোচনা করে একটা আইন প্রণয়ন করা হোক, এটা জাতীয় দাবি। এইটাকে কেন ঠেলে আপনি কোর্টের দিকে পাঠাচ্ছেন? এটা একটা অসৎ উদ্দেশ্যে। বারবারই আমরা বলছি যে এটা আইনের সাথে সম্পৃক্ত, পার্লামেন্টের সাথে সম্পৃক্ত, রাষ্ট্রের পলিসি ডিসিশনের সাথে সম্পৃক্ত। এই বিষয়টি পার্লামেন্টে সেটেল হওয়া উচিত। জোর করে ছাত্রদেরকে কোর্টে পাঠাবেন না। এবং যারাই কোর্টে গিয়েছেন আমরা জানি তাদের পেছনে যারা মামলা ফাইল করেছেন তাদের পেছনে সরকারের ইন্ধন আছে। কোনো অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্যে আদালতের দিকে সবকিছুকে ঠেলে দিয়ে আদালতের কাঁধে বন্দুকটা রাখার চেষ্টা করা এটা উচিত নয়। কারণ আদালত পবিত্র জায়গা, আদালত এই দেশের মানুষের আশা ভরসার শেষ স্থল, ওই জায়গাটাকে বিতর্কিত করা যাবে না। কিন্তু সরকার বারবারই সেই চেষ্টাটা করার চেষ্টা করে।
আমরা দেশবাসীকে বলতে চাই, ছাত্রদের পক্ষে আপনারা যে অভূতপূর্ব সাড়া দিয়েছেন, আপনারা জেগে থাকুন, সজাগ থাকুন। গত রাত যেভাবে জেগেছিলেন, সারা বছর জেগে থাকুন, তাহলে এই আন্দোলন গ্রামে গঞ্জে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সর্বত্র ছড়িয়ে যাবে এবং এই স্বৈর শাসক কোনো ধরনের স্বৈরতান্ত্রিক ডিসিশন নেওয়ার কোনো সাহস করবে না। সারা বাংলাদেশে একাত্তর সালের মতো আপনারা ঐক্যবদ্ধ হন। যারা ছাত্ররা গ্রামে গঞ্জে ফিরে গেছেন, যতদিন পর্যন্ত তাদের দাবিটা পরিপূর্ণ না হচ্ছে, পার্লামেন্টে আইনের মাধ্যমে কোটা বিষয়টার চূড়ান্ত সমাধান না হচ্ছে, ততদিন পর্যন্ত আন্দোলন জারি রাখা হোক। বাংলাদেশের জনগণ তাদের পাশে দাঁড়ান। সবাই মিলে যেদিন দাঁড়াবেন সেদিন একাত্তরের মতো পাক হানাদার বাহিনীর মতো তারা পরাজিত হবে। পাক হানাদার বাহিনীর যোগ্য উত্তরসূরি হচ্ছে আজকের আওয়ামী লীগ। তারা একাত্তর সালে সেনাবাহিনীর সাথে যেভাবে তাদের দেশীয় দোসরদেরকে নিয়ে মানুষের ঘরে ঘরে হামলা করেছে, গুলি করে মেরেছে, আজকে ছাত্ররে এই যে ছোট ছোট বাচ্চাদের উপরে হামলা করার জন্য তাদের ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ এবং বিজিবির পাহারায় গিয়ে আক্রমণ করেছে। সুতরাং একাত্তর সাল নিয়ে তারা যে বড় বড় কথা বলে, একাত্তর সালের সকল বর্বরতা সংগঠিত করেছে আওয়ামী লীগ, এখনো করে যাচ্ছে। তাদেরকে এই জায়গা থেকে প্রতিহত করতে হবে। প্রতিহত একাত্তর সালের সকল মানুষ একত্রিত হয়ে করেছিল, আজকে বাংলাদেশের সকল মানুষ একত্রিত হয়েছে এবং ঐক্যবদ্ধতার মধ্যেই বিজয় নিহিত। বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। ইনশাল্লাহ অচিরেই বিজয়ের লাল সূর্য পূর্ব আকাশে আমরা দেখতে পাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। সজাগ থাকুন, সচেতন থাকুন, বিজয়ের জন্য প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।